হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আপনাদের মাঝে কাজল, ফরিদপুর থেকে। আজ ব্লগটা শুরু করেছি সকালের সুন্দর একটি বৃষ্টির মুহূর্ত দিয়ে। আজ সকাল থেকেই প্রচুর বৃষ্টি নামছে, আর বৃষ্টি নামলেই তো জানালা দিয়ে উকিঝুঁকি মারা শুরু করে দিই। যতক্ষণ বৃষ্টি না কমে ততক্ষণ আমরা জানালা দিয়ে দেখতেই থাকি বৃষ্টি। আর বৃষ্টি দেখতে সবারই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর এই বৃষ্টির দিনে খিচুড়ি আর ডিম ভাজা হলে তো একদমই জমে যায়। আর এখানে আমি আলু দিয়ে ডিম ভেজে নিচ্ছি। আলু দিয়ে ডিম ভাজলে খুব ভালোই লাগে, ওই বলতে পারেন টাকা বাঁচানোর একটু পলিসি। আপনারাও বাসায় একদিন ট্রাই করে দেখেন। আর আমি এখানে খিচুড়ি রান্না করেছি প্রেশার কুকারে। ঝটপট রান্নার জন্য প্রেশার কুকারে খিচুড়ি রান্না করলে বেশ তাড়াতাড়ি হয়। আবার পানি একদম মেপে দিলে খিচুড়িটাও ঝরঝরে হয়, ভালো লাগে খেতে, একটু আঠালো আঠালো হয়। আর এখন আমরা নাস্তা করে নিচ্ছি ডিম ভাজা, খিচুড়ি আর কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানিয়েছিলাম সেটা। আগের দিনের মুরব্বীরা বলতেন, সংসারের মেয়েরা যদি হিসাবি হয় তাহলে পুরুষরা থাকে রাজার হালে, আর পুরুষরা যদি হিসাবি হয় তাহলে মেয়েরা নাকি থাকে ফকিন্নির হালে। এটা কতটুকু সত্যি বা কতটুকু বাস্তব সেটা হয়তো জানি না, তবে কিছু তো আছেই। আর এখানে আমি আলভির জন্য একটু জাউ ভাত রান্না করেছি। ও তো আর ঝাল খিচুড়ি খেতে পারবে না, তাই ওর জন্য আলাদা করে একটু রান্না করে দিলাম, একবার বা দুবার খেতে পারবে।
প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে তার সংসারটাকে সুন্দর করে সাজাবে, গোছাবে, আরও কত কিছু। কিন্তু সবার সামর্থ্য তো এক না, আর একবারে কেউ কিছু করতেও পারে না, সব কিছুই আস্তে আস্তে করতে হয়। আর আমাদের ভাইদের কথা তো কিছু বলাই যাবে না, এরা যদি কেনাকাটা করতে যায় একদম মন দিল প্রাণ উজাড় করে কিনতে শুরু করে। আসলে তারাও চায় যে আমাদের পরিবারটা সুখে থাক, শান্তিতে থাক, সবাইকে নিয়েই তারা হ্যাপি থাকতে চায়। আর আমরা মহিলারা যারা সবসময় কিনা ঘরে থাকি, তারা চাইলেই কিন্তু প্রতি মাসে কিছু টাকা সেভ করতে পারি। মাসের শুরুতে যদি সংসার খরচের সমস্ত টাকা একবারে হাতে নিয়ে একটা বাজেট করে ফেলা যায়, তাহলে কিন্তু আমরা অনেক টাকাই সেভ করতে পারি বা আমরা নিজেরাও গোছাতে পারি। আমার যতদূর মনে হয় আমরা নিজেরা যদি বাজার করতে পারি তাহলে কিছুটা টাকা হলেও সেভ করতে পারবো। আবার আমরা আমাদের বাচ্চাদেরকে বাইরের যে ফাস্ট ফুড খাবারটা এটা বেশি দিয়ে থাকি, আর এটা বেশি দিলে যেমন ওদের ক্ষতি হয়, তেমন আমাদের আর্থিক দিক দিয়েও তো অনেক সমস্যা হয়। আসলে ওরা তো আর হিসাব করে চলে না, ওরা তো ইচ্ছা মতো কিনতেই থাকে কিনতেই থাকে, তাই হিসাবটা আমাদের মাদেরই রাখতে হয়। আর চতুর্দিক থেকে একটু বুঝে শুনে যদি আমরা পা ফেলি তাহলে ভবিষ্যৎ উজ্জ্বল আমাদেরই হবে, অন্য কারণ না। আর এখন এই প্রতিযোগিতার দুনিয়ায় আমাদের বেঁচে থাকতে হলে একটু ভেবেচিন্তেই চলতে হবে। আর এখন তো ডিজিটাল যুগ চলে এসেছে, কেউ কারো ভালো দেখতে পারে না, একজনের ভালো দেখলেই আরেকজনের যত রকমের সমস্যা তৈরি হয়। তাই নিজের ভালোটা নিজেরই বুঝে নিতে হবে। কথা বলতে বলতে অনেক কাজই সেরে ফেলেছি, এখন দুপুরের রান্নাটাও সেরে নিচ্ছি। আর কি রান্না করব সেটা তো আপনারা দেখেই নিয়েছেন। আমি যতদূর জানি কেউ মনে হয় পাবদা মাছ ভেজে রান্না করে না, আসলে এটা কাঁচা রান্না করলেই বেশি টেস্ট হয়। তবে আমরা ভাজা ছাড়া মাছ খেতে পারি না, তাই সবসময় যে মাছই হোক না কেন একটু ভেজে রান্না করার চেষ্টা করি। আর আমি পাবদা মাছটা ভুনা করে নিব আজ। আর রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আর অল্প কিছুদিন আছি আমরা ফরিদপুরে, তারপর আমরা ঢাকাতে সেটেল হব ইনশাল্লাহ, আল্লাহ যদি কপালে রাখে। আর আমার বড় ছেলে আরাফাত, ও ক্লাস টুতে পড়ে, ওকে থ্রি থেকে অ্যাডমিশন দেওয়াবো। ও যদি চান্স পেয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই, আমরা একবারে সেটেল হয়ে যাব ইনশাল্লাহ। আর আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যেন ও চান্স পেয়ে যায়, আমরাও যেতে পারি, আর ওর পড়ালেখাটাও ভালো হয়, ভালো স্কুলে করতে পারে, ভবিষ্যতে যেন ভালো কিছু করতে পারে, এটাই আমাদের আশা।
শুধু মা বাবার ইচ্ছা থাকলেই হবে না, বাচ্চাকেও সেরকমভাবে তৈরি করতে হবে যেন তারও পড়ালেখার প্রতি অনেক আগ্রহ থাকে, সেও ভালো কিছু করতে চায়। আরাফাতের ইনশাল্লাহ পড়ালেখার প্রতি অনেক আগ্রহ, তাই তাকে কেন আমরা উজ্জ্বল ভবিষ্যৎ থেকে দূরে সরিয়ে রাখবো। আর আমি মা হিসেবে চাই ও যেন সব দিক থেকে এক্সপার্ট হয়। আর ওর নিজেরও দুইটা ইউটিউব চ্যানেল আছে, ও নিজে চালায়, কিছুদিন ধরে খুলেছে। আপনারা চাইলে ভিজিট করতে পারেন, আমার ডেসক্রিপশনে ওর চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আপনারা কে কে এতক্ষণ আমার ভিডিও দেখছেন আমি জানি না, তবে যারা আছেন প্লিজ ছোট্ট একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর একজন অলরেডি কাজে লেগে পড়েছে। আমার তো কাজের লোকের অভাব নেই, আমার নিজের কোনো কাজ করতে হয় না। দেখেন, করে দেওয়ার জন্য অনেক লোক আছে আমার। ছোট বাচ্চা থাকলে আসলে সঠিক সময়ে সঠিক কাজটা করা যায় না, ওরা আগে থেকে বসে যায় কাজ করার জন্য। তবুও এভাবেই করতে হবে আমাদের। আর ওরাই তো আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ, তাই ওদের ছোট ছোট চাওয়াগুলো আমাদেরই পূরণ করতে হবে।
ওরা তো অনেক বড় কিছু চায় না, ছোট ছোট কিছু আবদার, যেগুলো আমরা যদি নাই পূরণ করতে পারি তাহলে আমরা কেমন বাবা মা হলাম। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।